পৃথিবী রহস্যময়, আর এই রহস্যময় পৃথিবীর মাঝে এমন কিছু সৃষ্টি রয়েছে যা আপনাকে অবাক আর বিচলিত করে তুলবে। আবার সেই রহস্যগুলো আপনার চারপাশেই রয়েছে। আজ তেমনি একটি অবাক করা রোমাঞ্চকর সৃষ্টির সাথে পরিচয় করিয়ে দেব আপনাকে। তাই প্রস্তুত হন। আপনি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ কিংবা সবচেয়ে খাটো মানুষ সম্পর্কে জানেন। আপনি হয়তো এটাও জানেন পৃথিবীতে আছে দুই মাথাওয়ালা সাপ কিংবা রহস্যময় গুহা। কিন্তু আপনি জানেন কি 11 মাথাওয়ালা রহস্যময় নারিকেল গাছ সম্পর্কে এবং সেটার অবস্থান বাংলাদেশেই? প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি হলো গাছপালা, আর সেই গাছপালা যদি হয় রহস্যময়, রোমাঞ্চকর, তাহলে তো কথাই নেই। আর এমনই এক রহস্যময় গাছের দেখা মিলেছে এশিয়া মহাদেশে। নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার মুসিন্দা ইউনিয়নের কাছিকাটা স্কুল অ্যান্ড কলেজ চত্বরে একটি বিরল প্রকৃতির 11 মাথার নারিকেল গাছের সন্ধান পাওয়া গেছে, যা নিয়ে রীতিমতো এলাকা জুড়ে চলছে আলোচনা। সবার মনেই প্রশ্ন, নারিকেল গাছ কিভাবে 11 মাথাওয়ালা হয়? কেউ কেউ বলছেন এমন গাছ দেখেছে তার জীবনে প্রথমবার। এখানকার স্থানীয়রা এটিকে আল্লাহর কুদরতি গাছ হিসেবে দেখছেন, আর দেখবে নাই বা কেন? গাছটি যে 11 মাথাওয়ালা, আবার সেই গাছের প্রতি মাথায় নারিকেল ফুল হয়। জানা যায় রহস্যময় বিরল নারিকেল গাছটি বেশ পুরনো, বয়স 40 থেকে 45 বছর। এটি মাটি থেকে 5 থেকে 6 হাত বেড়ে দ্বিখণ্ডিত হয়েছে। দুই মাথায় 6টি করে মাথা রয়েছে। মোট 12টি মাথা থাকলেও ইতোমধ্যে একটি মাথা শুকিয়ে নষ্ট হয়ে গেছে, আর বাকি 11টি মাথা সবুজ আর প্রাণবন্ত অবস্থায় রয়েছে এখনও। এ ধরনের নারিকেল গাছ এই প্রথমবার দেখেছে এলাকার মানুষজন এবং তারা অবাক হয়েছে। স্থানীয়রা মনে করেন এটা প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি এবং বিস্ময়কর, তাই এই গাছের সঠিক রক্ষণাবেক্ষণ প্রয়োজন, কেননা এমন গাছ পৃথিবীতে আর আছে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। এই গাছের উৎপত্তি কোথা থেকে এ সম্পর্কে স্থানীয় কাচিকাটা স্কুল অ্যান্ড কলেজের সাবেক ছাত্র ও মসিন্দা ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান আব্দুল বারী জানান, আমাদের সময় স্কুলের সাবেক সভাপতি মরহুম শরফাতুল্লাহ তালুকদার এই নারিকেল গাছ রোপণ করেছিলেন এবং গাছটি এখানেই বেড়ে ওঠে। বর্তমানে গাছটির 11টি মাথা রয়েছে এবং এটি বিরল প্রকৃতির অসাধারণ একটি গাছ। বিরল এই গাছটি সম্পর্কে স্থানীয় একজন জানায়, গাছটির মূলত 12টি মাথা ছিল, একটি মাথা শুকিয়ে নষ্ট হয়ে গেছে এবং বর্তমানে এখন 11টি মাথা রয়েছে। আমরা এই গাছে নারিকেল দেখতেও পাই। গাছটির কথা যখন চারপাশে ছড়িয়ে পড়ে তখন থেকে গাছটি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ভিড় করছে। তারা ছবি তুলে রাখছে স্মৃতি হিসেবে। এলাকাবাসীর মধ্যে এ নিয়ে ভীষণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গাছটি রক্ষা এবং গাছটির পর্যবেক্ষণ করার জন্য পরিবেশবিদদের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয়রা এবং তারা দাবি জানান দ্রুত পদক্ষেপ নেয়ার জন্য। গাছটি রক্ষণাবেক্ষণ করার জন্য উপজেলা নির্বাহী অফিসার সালমা আক্তার বলেন, বিরল প্রকৃতির এই নারিকেল গাছটির পরিচর্যা এবং সংরক্ষণে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে, আর আমরা কাজও শুরু করব শীঘ্রই। বলা যায় ইতিহাসে এই প্রথম রাবণের 10 মাথাকে হার মানিয়ে দিয়েছে নাটোরের এই রহস্যময় 11 মাথাওয়ালা নারিকেল গাছ, যা ইতিহাসের পাতায় থাকবে সবসময়।